নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। ব্রেকিং নিউজ বন্ধুরা, ব্রেকিং নিউজ। তোমরা কি কোথাও দেখেছো সেলিব্রিটিদের মধ্যে চুলোচুলি? তা আজ তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব, সেখানে ইউটিউবের সেলিব্রিটিরা কীরকম চুলোচুলি করছে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা দেখতে থাকো।
বলেছি দিদা, একটু আগে বলেছে, আমি যদি তোমাকে ভিডিওটা দেখাতে পারি।
যা
আমি কালকে ওই ভিডিওটা বার করে নি,
ও সব ভিডিও আমরা দেখবো না, আমরা আমাদের কালকে
কেন এখানে দাঁড়িয়ে বলে গেছে পুরনো বড় কথা, পাড়ার সবাই শুনেছে, শুনেছে।
একটু আগেই বলে গেছে,
আমরা বলেছি, আমরা
চলো।
বস তোকে থাপ দিয়ে দেবো, বসের নাম
ও দিদি,
পেশা মাগি নালে বলি।
আরে বাদ দেন।
মা বোনকে
আমরা তো যাও যাও। এ ছোটু,
এটা কার তুলে দে।
তোর কি কোনো ইয়ে নাকি? হ্যাঁ,
এইটা তো খানকি মাগি, খানকি মাগি,
বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
বাবা, তোমাদের জন্য আমরা তো অসুবিধা করছি।
বাড়ি চলো। আরে ওরা ছোট লোক বলে, তুমি ছোট লোক।
তালবোনা মরে গিয়ে আমার।
আরে উল্টো পাল্টা কথা বলে, বাদ দাও তো।
তোমরা যাও,
ওদের কাছে তো বিনা প্রমাণে উল্টো পাল্টা কথা বলে।
যাও যাও যাও, রাগ করো না, যাও।
এর আগে ওরকম করেছিল, ছেড়ে দেওয়াটাই উচিত হয়নি।
নাম দিয়ে বলছে, সাবধান করে বলছি, আমি কচু বলছি।
ভিডিও দেখিও না।
আর তোর নামে উল্টো পাল্টা বলে তো, তোর কাকি বলে।
তোর নামে, তোর নামে বলছে তুই নাকি আমাকে বলছিস রেপ করবি, আমরা ঢুকে যাবো। কি চাইছিস?
তোমরা ঘরে চলে যাও, আমরা ঘরে চলে যাই, তোমরা তাহলে মিটিয়ে নাও।
যাও
সোশ্যাল মিডিয়ার লোককে কচুকে চেনে বলো? চেনে না তো?
আমার
চেনে না সোশ্যাল মিডিয়ার লোক কচুকে চেনে না।
আমরা চিনি, যাও।
আমি গুপ্তিপাড়া লেবার বাড়ি যাই, আমি গুপ্তিপাড়া লেবার
আরে ওরা ফালতু ঝগড়া বাঁধায় শুধু।
আমি গুপ্তিপাড়া লেবার বাড়িতে যাই, সোশ্যাল মিডিয়া জানে।
আমার নামে
কচু আমাদের পাড়ার
কি হয়েছে?
তুমি ঢুকে যাও, নাহলে তোমার নামে উল্টো পাল্টা কথা বলে ফালতু।
আর দিদি যান।
আরে এ তো কন্টিনিউ আজকে প্রথম থেকে যেদিন থেকে ফার্স্ট বিয়ে করে সেদিন থেকে আমাদের ঘুম নষ্ট করে দিয়েছে।
রাজার বউটাকে বলিনি
এভরি টাইম মানুষ ঘুমাতে পারে না, শীতকাল গরমকাল যে কোনো টাইম বর্ষাকাল। আমরা না, ওরাই তো ঘুমাতে দেয় না। না
মিথ্যে কথা বলি বেড়াচ্ছে তখন ধরে। তোমার
এরা অন লাইভে অনেক নাটক করেছে।
ভিডিও তোর ভিডিও প্রমাণ বেরোবে, তোর ভিডিও প্রমাণ বেরোবে, তোর ভিডিও প্রমাণ বেরোবে,
আমি বলিনি বলে মাথা ঠান্ডা আছে।
সবে তাই ভিডিও, এইসব তো আমরা বুঝি না, এইসব আমরা বুঝি না, এইসব আমরা বুঝি না, এটা আমরা বুঝি না।
তোর ভিডিও প্রমাণ বেরোবে, হ্যাঁ ভিডিও প্রমাণ বেরোবে। 587টা মুভি বিক্রি করেছে, 587টা।
ভিডিও আমরা তো এইসব ভিডিও বুঝি না আমরা।
এগুলো খুব খারাপ লাগে আমার, নিজের সম্মান লাগে। আমরা এসব জীবনে করিও নি।
না
তোমরাও তো ভালো জিনিস। মেয়েদের কাছে
কিছু বলছিস না? দেখ মার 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 মার
মার
না যাবে না,
মার মার মার।
মাসি
কি কথা বলছি না?
না সরবাত দে সব।
এই ছেলের বউকে তুই নষ্ট করছিস, আমার ছেলের বউ তুই নষ্ট করছিস।
তাই তো
মন্দিরে
তোর মতো শঙ্করকে বাড়ি আসছে, শঙ্করকে নিয়ে
নাহলে ঝামেলা মিটবে না।
ফোন কর, থানা ফোন কর।
আমি বলছি ছোট্ট যেটা করলে ভালো হয় সেটা
শঙ্ককে নিয়ে এনে দিয়েছিস আমাকে বলছে খানকে ছেলে বেজন্মা, খানকে ছেলে ছাটা পড়বে।
আমি কি বললাম?
তোমার মা কি বলি?
আমি ভদ্রভাবে বলছি চলে যা, মারবি চলে যা, আমরা কাছে করছি না, চলে যা।
যা
তোরা তো উল্টো পাল্টা লাইভে এসে কমেন্ট করিস কেন?
যা নিজের মধ্যে যা।
আগে লাইভে
আমি তোকেও তুলে দেবো।
যা নিয়ে যা।
থানায় যাবো, চল চল।
হাত দে তুই।
যাস না রে বাবা, যাস না।
ওর গা হাত দে। দে হাত দে, গা হাত দে।
আরে মারুক না, মারুক না, মারপিট হওয়ার দরকার আছে কি?
দে হাত দে। দে হাত দে, ওর গা হাত দে।
আমার বিয়ে আমার বউ হাতের দিন এরকম করেছিল। না না, সেই দিনও ওই ঘটনাটা করেছিল।
কোথায় পালিয়ে?
যা, নিয়ে যা, তোরা কি যা নিয়ে যা।
সে কাজ করছে না।
ও নন্দমামাকে উল্টো পাল্টা প্রতিদিন কথা বলে।
হ্যাঁ, কানা টেরা, কানা টেরা, কানা। ওর সাদা বলে বলে খানকি বাদি গান মারিয়ে একে একে দিয়ে দিয়ে করেছে। হ্যাঁ, কানা টেরা বলে প্রত্যেককে ওই খানকি মাগিটা বলে, ওই খানকি মাগিটা বলে, ওই খানকি মাগি গান মারিয়ে এসে ও বলেছে। এই শালা এ মরবে আগে।
নিজেদের মধ্যে যা।
ওখানে দাঁড়া, যাও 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 না তোমরা, যাও যাও যাও। দাঁড়াও বৌদি, দাঁড়াও। প্রমাণ শোনো, তোমার ছেলে
রাজা তো একটা কথা বলে।
কে বলে, কে বলে,
কেন শুনতে খুব মজা লাগছে? শুনতে খুব মজা লাগছে?
খুব ভালো লাগছে তোমার?
শুনতে মজা লাগছে? শুনতে মজা লাগছে?
এগুলো তো সব অ্যাক্টিং, এগুলো তো সব এই যে সোশ্যাল মিডিয়া করছে, সোশ্যাল মিডিয়া করছে, লোককে দেখাবে, লোককে দেখাবে।
এই চুপ কর।
আমার মা
আমার মা বা আমি
বলেনি, আমার মা বলেনি।
তোর বউটাকে সে মিথ্যে বদনাম দিয়েছে, বাচ্চা বেঁচে দিচ্ছে, আদৌ তো সব এরকম। আদৌ ঝর্ণাকে দেখতে পাচ্ছে না বলে, ঝর্ণাকে দেখতে পাচ্ছে না বলে ঝর্ণা নামে বদনাম দিয়েছে, বাচ্চা বেঁচে দিচ্ছে। আদৌ সত্যি কোনো বাচ্চাকে কোনো মা বেঁচে দেয়? সব এগুলো করেছে। সব ঝর্ণাকে দেখতে পায় না বলে ওরা ঝর্ণা নামে বদনাম, আমাকে বদনাম দিয়েছিল এরা। আজকে আমার বয়স
কেন তুলছিস?
সারা জীবন করে, সারা জীবন।
কেন তুলছিস?
সারা জীবন।
মিথ্যে কথা বলে, যত বলে সত্যি, যত মিথ্যে কথা
যদি আমি বলি
ভগবান আছে বলে তোর চেহারা গেছে।
আমি মামাকে নিজে বলেছি, মামাকে নিজে বলেছি, আমি যদি ওর বোন নামে বলি, বোন নামে মারবে মার খাবো, মারবে মার
এই সব কি হচ্ছে?
বেটার সাথে প্রেম করেছি, রিমি এসছে বলে রিমিকে ঢোকাতে গেছে বলে যা পেরেছে বলেছে, যা পেরেছে। ওই যে আরেকটা মেয়ে আছে মুসলিমকে ঢুকিয়ে রেখেছে, ঘরে ঢুকতে দেয়নি রিমিকে।
কেক গালে কেক চাটা, গালে কেক লাগিয়ে কেক চাটা, পার্টি লাগাচ্ছে ঢুকানো বের করা,
দেখো তোমরাই দেখো, এই তো এখন আমরা এসছি, এসে দেখি একটা মুসলিম ঢুকে আছে ঘরের ভেতরে, ঘরের ভেতরে মুসলিম ঢুকিয়ে রাখে, এই জন্য অন্যের মেয়েকে ঢুকতে দেবে না, তাই আমরা এসছি বলতে।
এমনি এমনি কারো বাড়িতে
হ্যাঁ, কোনো ভদ্র বাড়িতে কোনো এরকম করে নাকি? আজ এই মেয়ে তাড়ায়, কাল সেই মেয়ে তাড়ায়, আজ এই মেয়ে কাল সেই মেয়ে, আজ এই মেয়ে সেই মেয়ে।
কি বুদ্ধি মেয়েটা। যতক্ষণ থাকলো ততক্ষণ গেল না, যেই গাড়িটা ছাড়লো অমনি
হ্যাঁ, নাটক কত, নাটক আর কত দেখাবি? নাটক আর তোর কি বেশ করেছি আমি যে সংসার বেশ করি,
প্রথম সংসারটা তুই খেয়েছিস, সেকেন্ডটা তুই খেলি, তুই খেলি আমার সংসার দুটো।
কোনটা খেলো, কোন
তোর মতো চরিত্র ছেলে সংসার করতে পারে না।
মার মার মারবি
আমার তুই লাইভে দেখা, লাইভে বাবা, ওই নাটক লাইভে বলবি, তোর চরিত্র সবাই জেনে গেছে, তোর
তুই তো মেরেছিলি, তোরা তো মারতে যাস।
তোর চরিত্র জানা আছে, বুড়ো বয়সে প্রেম করে বেড়াস।
চরিত্র না। বেশ করি, বেশ করি, তোর মতো তোর মায়ের মতো নবদ্বীপে ধরা পড়েছে তোর মা যেমন, তোর মা তো নবদ্বীপে ধরা পড়েছে।
হ্যাঁ
এই দিনের পর দিন আমারটা প্রমাণ দেখা, খানকির ছেলে, খানকির ছেলে তুই প্রমাণ দেখা, প্রমাণ দেখা খানকির ছেলে।
দেবো।
সালা চোরের মারবো আজ এই, কালকে অমুক তোর সাথে প্রেম করতে যায়, কাল তমুক তোর সাথে প্রেম করতে যায়, পাড়ার প্রত্যেকটা লোকের নামে নিন্দা। আজ মুসলিম কাল হিন্দু। দাঁড়া দাঁড়া তোর, দাঁড়া তোর খেলা দেখছি। সালা চুতিয়া মেয়ে ছেলে, সালা কোনো বউকে নিয়ে সংসার করবে না, কোনো বউকে না, সবাইকে তাড়াবে। যেই গাড়িটা যেই চলে গেল তখন আরম্ভ করে দিয়েছে,
এতক্ষণ ধরে মেয়েটা গাড়ি নিয়ে দাঁড়িয়েছে, বারবার বললাম যে গাড়িটা একবার এসে নিয়ে যা, একবার এসে নিয়ে যা, সবাই রিকোয়েস্ট করলাম।
যেই গাড়িটা চলে গেছে তখনই আরম্ভ করে দিয়েছে।
গাড়িটা যেই বেরিয়ে গেল অমনি অ্যাক্টিং করতে গেল।
ওদের অ্যাক্টিং, ওদের অ্যাক্টিং রেগুলার, রেগুলার প্রতি মুহূর্তে মেয়েটাকে তাড়ায়, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মেয়ে তো মেয়ে, যেই মেয়েটা বেরিয়ে গেছে তখনই আরম্ভ করেছে।
ওই যে মা এসে দেখে গেল, যে দেখে গেল, জেনে গেলে নেই, এখন অমনি অ্যাক্টিং করতে এসছে। ওরা নিয়ে সংসার করবে, ও নিয়ে বলে সংসার করবে।
আরে এটা এটা একটা 100টা 100, আজ মুসলিম কাল হিন্দু, আজ মুসলিম কাল হিন্দু, সেগুলো বলি না, বলবো এবার তো সব, এবার তো সব বলবো। ওরম চরিত্রের মহিলাকে আর তোর সংসারটাকে আগুন লাগাচ্ছিল। দাঁড়া, কি হয়েছে? ওই রিমি এসেছিল, রিমিকে দিতে গেছি বলে আমাদের মার মুখ, মার উদুরু মার, মা ছেলে বাপ মিলে, আমার ছোট বোন আমি সব গেছিলাম, সে মার উলো ধাপড়ি মাল এখনো বাইরে আসছে, উলো ধাপড়ি মার আরম্ভ করেছে। হ্যাঁ, শান্ত হবো কি করে? রিমি এসেছিল, রিমিকে দিতে গেছিলাম, যেই রিমি চলে গেছে, লাইভে সঙ্গীতা ছিল, সঙ্গীতা দির সামনে কেমন নাটক করছে, যেই রিমির গাড়িটা বার করছে তখন পাটাটা এসছে, পাটাটা এসছে বলছে আমি তো এসছিলাম নিতে, অথচ রিমি এতক্ষণ দাঁড়ানো ছিল, কেউ আসেনি। আমরা সেই সন্ধ্যে 6টা থেকে দাঁড়িয়ে রয়েছি, এখন আমরা গেছি বলে বাড়িতে যে রাখতে হবে, আমাদের উদুরম মার, মা বোন আমি সবাই মিলে। আবার নিজে লাইভ করে বলছে দেখেছেন আমাদের মারতে আসছে, তোকে কে মারতে গেছে? এতগুলো পাড়ার লোক রয়েছে, সবাই দেখছে না, সবাই দেখছে না? সে বাজে বাজে ভাষা, ওর ভাষা, ওর মায়ের ভাষা। দাঁড়া দাঁড়া, এই কত ভাইকে তাড়াতাড়ি বল মাকে আসতে।
বলে এই এক্ষুনি ছোট্ট আমার নন্দমা বেরিয়ে পড়েছে।
হ্যাঁ দাঁড়া, ও কোথায় গেছে প্রমাণ দেখাবে তো ছোট।
দরকার কি আছে?
দাঁড়া সারদা, কোথায় আমি গেছি সেটা প্রমাণ দেখানো। প্রত্যেকদিন বলে আমি কোথায় স্কুটি গাড়ি করে কোনোদিন আমাকে দেখেছি? স্কুটি গাড়ি করে কোনোদিন গেছি?
ওরা তো যায়, ও তো যেই দিনকে দিশানি রিমিকে দিয়ে গেল সেদিনও তো দিশানির সঙ্গে দেখা করতে গেল।
হ্যাঁ হ্যাঁ, আজকেও তো দিশানির সাথে দেখা করতে গেছে।
সেই দিনও বাবা বসে থেকে, সেদিনকে বাবা বাড়িতে বসে থেকে বাপ
আমরা কাউকে বলেছি আজকে দিশানির সাথে দেখা করতে গেছে? হ্যাঁ,
গেল ব্যাগের জামা প্যান্ট সরাতে, তখনও দিশানি প্রীতমের ব্যাগে তখনও দিশানির জামা প্যান্ট প্যান্টি জিনিসপত্র সব ছিল। সব আমাদের এখানে মা বসে রইলো, ছেলেকে পাঠিয়ে দিল দিশানির সঙ্গে গঙ্গার ঘাটে দেখা করতে।
রেগুলার প্রতিনিয়ত বর্তারা। দাঁড়া ছোট, কত দূরে দেখতে দেখ, দাঁড়া। আজকে মার যদি মেরে তারপর
তাও তো জোটেনি, তাও তো জোটেনি।
শান্ত হবো, এইভাবে মেরেছে আমাকে, শান্ত হবো? তোমরা কি বলো? আর শুধুমাত্র মেয়েটার হয়ে বলতে গেছে বলে এইভাবে মেরেছে। সঙ্গীতা দিকে ভালোভাবে বুঝিয়ে দিল, আর যেই সঙ্গীতা দি মেয়েটার গাড়িটা যেই গেছে মার মুখ, এখন আমার মারা আসছে গেছে। তখন শুয়ারের বাচ্চা, তখন তালবোনা মোড় বলছিস, সেই তালবোনা মোড়ে শুয়ারের বাচ্চাকে জায়গা দেয়নি। শুয়ারের বাচ্চা দিনের পর দিন এই বাগদা ব্রিজে গিয়ে খাট ভেঙে দিয়েছে, বাগদা ব্রিজে গিয়ে এমন করেছে খাট ভেঙে দিয়েছে। পরে আবার বলে দুটো বউ তাড়িয়েছে। বাগদা ব্রিজে গিয়ে কি করেছে কেউ জানে না।